কি হচ্ছে, আমাদের যে প্রকল্প আছে ওটা রাজস্বে নিয়ে যেতে হবে। আমাদের ডিপিপিতেই লেখা আছে প্রকল্পের মেয়াদ যখন শেষ হবে তখন এটা জনবল সহ রাজস্বে নিয়ে যাবে, কিন্তু এটা এখনো পর্যন্ত আমাদের সুপারিশ করা হয় নাই। এটার দাবি নিয়ে আমরা আসছি এবং আমরা চাই, আমরা রাজস্ব চাই, আমাদের এই প্রকল্প আমরা রাজস্ব চাই। কারণ হচ্ছে তথ্য আপারা অনেক ভাইটাল একটা রোল প্লে করে। একটা আপনারা জানেন প্রতিটা উপজেলাতে হচ্ছে তথ্য আপারা অনেক ভাইটাল রোল প্লে করছে। যারা সুবিধা বঞ্চিত নারী আছে, গ্রামীণ নারী আছে, আমরা হচ্ছে উঠান বৈঠকের মাধ্যমে তাদের সচেতন করছি এবং হচ্ছে তাদের যে সমস্যা আছে আমরা উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় করে তাদের হচ্ছে সমস্যার সমাধান করছি। আর আরও হচ্ছে এরকম আরও অনেক সেবা সেবা কার্যক্রম আছে আমাদের। আপনারা যদি উপজেলাতে যান, প্রতিটা উপজেলাতেই দেখবেন আমাদের তথ্য আপারা অনেক ভালো কাজ করছে এবং আমরা চাই, আমরা জানি সুবিধাবঞ্চিত নারী এবং গ্রামীণ নারীদের তথ্য আপার দরকার আছে।